কুমিল্লার দেবিদ্বার উপজেলায় গোমতী নদীর উপর নির্মিত দেবিদ্বার খলিলপুর সংযোগ সেতু। সেতুর মাঝ অংশের দুই পাশের ফুটপাতে রেলিং নেই। যে অংশে রেলিং আছে সেগুলো জরাজীর্ণ। রেলিং না থাকায় চলাচলে দুর্ভোগে পড়েছে স্থানীয়রা।
এই ব্রিজটা অনেক দিন যাবৎ সাইডের রেলিংগুলো একবার নষ্ট হয়ে গেছে। প্রায় সময় সিএনজি বাস বাচ্চা একটা যাইতে লইয়া দুর্ঘটনার কবলে পানিতে পড়ে যায় বা একটা সিএনজি দুর্ঘটনা ঘটে যায়। পাবলিক জনগণ খুব একটা আতঙ্ক আছে সাইডের রেলিংটা নিয়ে। সাইডে ফুটপাত দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে না।
সেতুটি দিয়ে প্রতিদিন নদী পারাপার হয় এপার ওপারের চল্লিশ গ্রামের অর্ধলক্ষাধিক মানুষ। এর মধ্যে সকাল দুপুর বিকেলে কলেজ বিদ্যালয়গামী শিক্ষার্থীদের ঝুঁকি নিয়ে সেতু পারাপার চোখে পড়ার মতো। রেলিং না থাকায় কোমলমতি শিক্ষার্থী সহ পথচারীদের নদী পারাপার পরিণত হয়েছে মরণ ফাঁদে।
আইতে যাইতে রাস্তাঘাট হাঁটাচলা করতে তো একটা রিস্ক নেই, এটা ভয় না বাইসে একটা পড়ে গেলে গা রেলিংটা থাকলে তো ধরে হাঁটন যায়। এক দুইটা গাড়ি যদি ডিস্ট্রিবিউশন গেলে একটা ট্রাক আইলেও একটা ভয় লাগে।
খোঁজ নিয়ে জানা গেছে, দুই হাজার পাঁচ সালে জোট সরকারের আমলে সেতুটি নির্মিত হয়। দৈর্ঘ্য একশো তিরিশ কিলোমিটার। নির্মাণকালে ত্রুটির কারণে সেতুটি মাঝ অংশ তখনই দেবে যায়। এ অবস্থায় নির্মাণ কাজের শেষ দেখিয়ে বিল উত্তোলন করে ঠিকাদারি প্রতিষ্ঠান। উদ্বোধনের দুই বছর পর থেকে ভাঙতে শুরু করে সেতুর ফুটপাতের রেলিং, যা পনেরো বছরও সংস্কার করা হয়নি।
শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ থাকে, কারণ বাচ্চারা এখান থেকে স্কুলে যায়। এখানে পাশে হাই স্কুল আছে, কলেজ আছে, প্লাস কেজি স্কুল আছে। এই বাচ্চারা ছোট ছোট কমলবতী শিশুরা এখান থেকে যেতে হলে অনেক ভয়ে আতঙ্ক থাকে এবং পথচারীরা অনেক মানে কষ্ট পায় এদিক দিয়ে যেতে। যে কোনো মুহূর্তে আতঙ্কের মাধ্যমে ব্রিজ থেকে পড়ে যেতে পারে, পড়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা আমরা অনেক দিনের প্রত্যাশা এই ব্রিজটি সংস্কার করার জন্য। মাননীয় সংসদ সদস্য থেকে আরম্ভ করে মাননীয় টিউনু মহোদয় থেকে আরম্ভ করে সবার কাছে, প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদের কাছে, সবার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি, এটা যেন অতি বিলম্বে আমাদের এই ব্রিজটি সংস্কার করে দেয়।
সেতুটি সংস্কার বিষয়ক প্রস্তাবনা সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন দেবিদ্বার উপজেলার নির্বাহী প্রকৌশলী সবুজচন্দ্র সরকার।